আরে ভাই, এটা কি জিনিস?
ভাই এটা হ্যান্ড ব্লেন্ডার। এখন বাচ্চাদের খিচুড়ি, তরল জাতীয় খাবার এবং কি আপনি চাইলে ফলের জুস, ম্যারিনেস এবং কেকের ডিম বিট করার জন্য কিন্তু চমৎকার একটি হ্যান্ড ব্লেন্ডার। অনেকেই ভাই প্রচুর কমপ্লেন যে ভালো হ্যান্ড ব্লেন্ডার মার্কেটে নাকি নাই। আপনার ভুল তথ্য আমি ধরিয়ে দেবো। আজকে নিয়ে আসছি সম্পূর্ণ জাপানিজ টেকনোলজির হ্যান্ড ব্লেন্ডার। এই হ্যান্ড ব্লেন্ডারের সাথে কিন্তু একটা চমৎকার জার থাকবে। এটা সম্পূর্ণ এক হাজার ওয়াট, হান্ড্রেড পার্সেন্ট কপার। সব থেকে মজার বিষয় কি দেখেন, এটা আমি যখন এই যে এক নাম্বার পুশটা যখন ইউজ করব তখন কিন্তু এখানে এক একে স্পিড বাড়ানোর কিন্তু সিস্টেম রয়েছে। এক থেকে একুশ পর্যন্ত আপনি স্পিড বাড়াতে পারবেন, আবার চাইলে কিন্তু আপনি স্পিড কমাতে পারবেন, ঠিক আছে। এবং এটার যে স্পিড, এটা হচ্ছে টার্বো, এই ধরে রাখলে চলবে, ছেড়ে দিলে অফ, ঠিক আছে। তো এটার সাথে একটা চমৎকার আপনি জগ পেয়ে যাবেন। এটা হচ্ছে সম্পূর্ণ দুই বছরের ওয়ারেন্টি থাকবে, এক হাজার ওয়াট। তারপর এটা যেটা বারোশো ওয়াট, এটা সিস্টেমটা একটু আলাদা। এটা সিস্টেম হচ্ছে এই যে minimum speed, maximum speed, but খোলার কিন্তু সুবিধা খুবই চমৎকার। এই দেখেন দুই পাশে আপনি পুশ করবেন, অটোমেটিকলি কিন্তু খুলে গেল। আবার যখন আপনি লাগাবেন এভাবে চাপ দিবেন, লেগে যাবে। এটারও একই সিস্টেম, এটারও একই সিস্টেম। তারপরে যাবো ভাই পনেরোশো ওয়াট, মানে আপনি কত হেভি চান। আপনার যে এত এত কমপ্লেন যে ভাই আমি হ্যান্ড ব্লেন্ডার ভালো পাচ্ছি না, আমরা আজকে দিব দশ বছর একদম নিশ্চিত ব্যবহার করার পণ্য। তো এটা হচ্ছে পনেরোশো ওয়াট, অনেক ভারী। এটার ওয়েট প্রায় এক কেজি প্লাস, এত ওয়েট। এটার আবার সিস্টেম একই, দেখেন এক থেকে আপনার ছয় পর্যন্ত স্পিড আছে, ঠিক আছে, এক থেকে ছয় পর্যন্ত। এটাও আপনি সেম ভাবে এই যে এখানে রেডিয়েন্ট লাইট সিস্টেম আছে, মিনিমাম স্পিড ম্যাক্সিমাম স্পিড করেও কিন্তু ইউজ করতে পারবেন। সম্পূর্ণ স্টেনলেস স্টিল ব্লেড এবং ফুল বডি স্টেনলেস স্টিল। এখন দেখাবো ভাইয়া ইটালিয়ান কিছু ব্র্যান্ড। এই যে দেখেন হ্যালি ব্র্যান্ড, হ্যালি হ্যালিটা হচ্ছে ইটালিয়ান একটা ব্র্যান্ড, সম্পূর্ণ বারোশো ওয়ার্ডের। বারোশো ওয়ার্ডের মধ্যে দেখেন এই যে এটা খুবই দেখতে খুবই চমৎকার, এভিএস বডি এটা। এই যে এটা হচ্ছে একটা স্পিড। আবার হ্যালি ব্র্যান্ডের মধ্যে যদি আপনি যান, এই দেখেন টু স্পিড, ঠিক আছে, আপনি মিনিমাম স্পিডও করতে পারবেন, টু স্পিডও করতে পারবেন। এটারও থাকবে সম্পূর্ণ দুই বছরের ওয়ারেন্টি সহ। এখন আমরা একে একে প্রাইস বলে দিব প্রত্যেকটা। আপনি জাপানিজটা কিনবেন দুই বছর ওয়ারেন্টি, হ্যালি ইটালিয়ারটা নিবেন দুই বছরের ওয়ারেন্টি। তো হ্যালিটার সাথে কিন্তু আপনি কোনো ধরনের কাপ বা জগ পাবেন না। আর নিয়ামা জাপানি যে প্রোডাক্টগুলো, এই প্রোডাক্টের সাথে কিন্তু আপনি প্রত্যেকটার সাথে এরকম জার পেয়ে যাবেন ছয়শো এম এল। তো এখন এক একে যদি আমি প্রাইস বলে দিই, হ্যালিটা টু স্পিডে যেটা, এটা নিতে পারবেন মাত্র পঁচিশশো টাকা। এরপরে যদি হ্যালির মধ্যে ওয়ান স্পিডটা নেন, এটাও বারোশো ওয়াট, এটাও বারোশো ওয়াট। তো এই বারোশো ওয়াটও নিতে পারবেন পঁচিশশো, এই বারোশো ওয়াট নিতে পারবেন দুই হাজার। দাম কম হওয়ার কারণ এটার স্পিড হচ্ছে একটা, এটার স্পিড হচ্ছে দুইটা। এখন আমরা চলে যাব জাপানিজ কোয়ালিটির মধ্যে, যেটা দেখেন এটা কিন্তু একদম ফুললি ওসাকা জাপান লেখাই আছে, জাপান টেকনোলজি। বাট আমরা যেমন আইফোন ইউজ করি আমেরিকান টেকনোলজি অ্যাসেম্বল চায়নাতে, এটাও জাপানের টেকনোলজি অ্যাসেম্বল চায়নাতে। এটা আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র দুই হাজার টাকা। তারপর এটা নিতে পারবেন যেটা বারোশো ওয়াট, এটা নিতে পারবেন পঁচিশশো টাকা। তারপরে যেটা একদম পনেরোশো ওয়াট, এটা নিতে পারবেন মাত্র তিন হাজার টাকা। তো এই ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই শেয়ার কমেন্ট করে যাবেন এবং যারা এটা আমাদের সরাসরি দোকান আসতে চান সেক্ষেত্রে আমাদের ঠিকানা ঢাকা নিউ মার্কেট বিশ্বাস বিল্ডার্স টাওয়ারের নিচতলায় নয় নাম্বার শপ। স্ক্রিনে দেওয়ার নাম্বার থাকবে, অবশ্যই যোগাযোগ করবেন। যারা দেশ বিদেশ থেকে দেখতেছেন সেক্ষেত্রে আপনাদের গ্রামের বাড়ি হোম ডেলিভারি দেওয়ার ব্যবস্থা রয়েছে। মাত্র একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ পাঠিয়ে দিলে কিন্তু প্রোডাক্টটা আপনার ঘরে চলে যাবে ক্যাশ অন ডেলিভারি।